Good morning friends, welcome back to my channel. সকাল সকাল রান্না বসে গেছে। হ্যাঁ, এটা তো শিম চচ্চড়ি করছো না? আমি তাই ভাবলাম যে এখানে কুমড়ো কেন কেটেছো, সর্ষে দিয়ে করবো তো কুমড়ো কেন কেটেছে, সেটাই ভাবছিলাম। কিভাবে করছো ওটা?
আরে মাছের মতনই, এইটা সিদ্ধ হয়ে গেলে সর্ষেটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো।
ও, ভাজবে না? আমরা যেমন ভাজি।
হ্যাঁ ভাজলাম তো।
ও ভেজেছো?
হ্যাঁ
ও সেটাই বলছি।
ভেজেই তো জল দিলাম।
লিপির ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, শিম সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি হচ্ছে, পাঁচমিশালি তরকারি হচ্ছে, আর ধনে পাতা আসলে ধনে পাতা বাটা, বেগুন ভাজা, মাছ। ভাই অনেক কিছু রান্না তো লিপি, এত কে খাবে?
হ্যাঁ
তাহলে ধনে পাতা বাটা করতে হবে না আজকে, ছাড়ো, কালকে করবে, আজকে আর করতে হবে না।
কালকে করে দেবো।
কালকে কি বার?
কালকে।
কালকে শুক্রবার। হ্যাঁ, শনিবারও খাওয়া যায় ধনে পাতা বাটা, কালকে করে দিও, আজকে আর করতে হবে না। মাছ আসলে মাছ করে দিও, তাহলেই হবে। তো যাই হোক, চটপট চটপট করে রান্না বান্না করছে। তো প্রীতি তো বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, না এই যে আমি। তো প্রীতি চলে গেছে। আমি না প্রীতিকে দেখো এখনো স্কুলে ভর্তি করে রেখেছি। আমি এক্ষুনি কি বললাম, প্রীতি চলে গেল স্কুলের উদ্দেশ্যে। ও যে কলেজে থার্ড ইয়ার, আমি ভুলেই যাই মাঝে মাঝে। আমি ভাবি এখনো ছোটই রয়েছে, স্কুলেই যাচ্ছে। ওকে আমি 14 বার স্কুলেই পাঠাচ্ছি। সত্যি কোন দিন দেখবে আমি ছোট মেয়েকে কলেজে পাঠাচ্ছি, ওকে স্কুলে পাঠাচ্ছি। প্রীতি বলে মা আমি স্কুলে পড়ি না। তো যাই হোক, চলে যাওয়ার পর এখন আমি এই বিছানাপত্রটা তুলে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আবার আজকে পুজো আছে। বিছানা তুলে নিয়ে প্রাপ্তি ঘুমাচ্ছে, ডাকলে উঠছে না। বিছানাপত্রটা গুছিয়ে নিয়ে আমি আবার লক্ষ্মী পুজোটা সেরে নিই। স্নানটা করে লক্ষ্মী পুজোটা সেরে নিয়ে একটু রিলস বানাতে বসি। রিলস একদম নেই, ফেসবুকে ছাড়ি তো। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, কেমন?
তো স্নান করে লক্ষ্মী পুজো ডান, কিন্তু প্রাপ্তি এখনও ওঠেনি। ডাকলাম, ডেকে এলাম, বললো 10 মিনিট পরে। আমি খুব বকে এলাম, ঠিক 10 মিনিট বাদে আসছি। 10 মিনিট বাদে এসে যদি তোকে খাবারটা সামনে দিলাম, আর তুই খেয়ে আবার ঘুমা, খাবে না, 10 মিনিট পরে খাবো। আর ঠিক 10 মিনিট হবে আমি আসবো, তারপর যদি তুই না উঠেছিস আর না খেয়েছিস তোর কপালে আজকে দুঃখ আছে। এটা ওয়ার্নিং দিয়ে এলাম। কি ঘুম ঘুমাচ্ছে জানো না, সকালবেলার দিকে ওঠে আর না উঠে যে একটুখানি খেয়ে দিয়ে ঘুমা না। আমি তো কিছু না করছি না, এখন ছুটি কাটাচ্ছিস, রেজাল্ট বেরিয়েছে, সবে বই খাতা দিয়েছে, এ মাসটা থেকে পড়াশোনা শুরু করবে না, আসছে মাস থেকে একদম সেশন শুরু হবে, তখন থেকেই পড়াশোনা শুরু করবে। তারপর আস্তে মাসে তো ছুটি ছাটাও প্রচুর থাকবে, জানুয়ারি মাসটা প্রায় ছুটি ছাটাই থাকে সত্যি কথা বলতে। তো যাই হোক, এখন বকে এসেছি, 10 মিনিট পরে আমি যাবো, ততক্ষণ দুটো তিনটে রিলস বানিয়ে নিই। প্রীতি চলে গেছে কলেজে, তো তোমাদের বললামই তো তখন। তো যাই হোক, এখন একটু রিলস বানাই, তারপর প্রাপ্তিকে খাইয়ে দেবো। চলো আমি এবার একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটা টানা ঘুম দিই, কেমন? এই যাও না, কটা বাজে?
পরে
এরকম বদমাইশ মেয়ে। এই কালকে স্নান করেছিলিস তুই? এই তুই কম্বলের তলায় শুলি যে? এই দেখো,
এক্ষুনি ভিডিওটা বন্ধ হবে আর আমার মায়ের চিল্লানো স্টার্ট হবে।
চিল্লাবো না, ক্যামেরার মধ্যে কি চিল্লানো যায়? তাও তো চিল্লাই আমি যথেষ্ট। বলো তো ক্যামেরার মধ্যে দেখাতে পারি আমার মেয়েকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছি, তোমরা ভয় পেয়ে যাবে। আমার এই রূপটা তোমরা দেখতে পাওনি কোনোদিনও। আমি অবশ্য চিল্লাই না। বলো কটা বাজে ঘড়ি কাটা, এখনো স্নানে যাচ্ছে না। গোপালকে করা যা প্রাপ্তি। ভাই কি শুয়ে থাকতে ভালোবাসছে, আমার তো মাথায় আসছে না কি শুয়ে থাকতে ভালোবাসে। ওঠ ওঠ বলে দিলাম, গোপালকে করা। আমার খিদে পেয়ে, এ রাম, আমার খিদে পেয়েছে, গোপালকে না করলে আমি খেতে পারবো না।
মা মিথ্যা কথা
বসে মিথ্যা কথা বলে এরকম বলে যদি করে, কেন আমার পুজো হয়ে গেছে, গোপালকে সকালবেলা আমি খেতে দিয়ে দিয়েছি একবার, এবারে পাটটা ওকে দিয়েছি, ও খেতে দিক, তারপর ও ভাত খাক, ও তো এখনো ভাত খায়নি, আমি ভাতটা খেয়ে নিই, পুজো দেওয়া কমপ্লিট। তো গোপালকে করো, ওটা যদি বলে ওকে উঠানো যায়, ওই জন্য বললাম। এই ওঠ প্রাপ্তি, প্রাপ্তি কিন্তু মেরে দেবো, গোপালকে করা যা, শীতকাল এটা। চলো বন্ধুরা, কথা শোনে না, অবাধ্য মেয়ে, ভীষণ অবাধ্য মেয়ে আমার। তো গুড ইভিনিং বন্ধুরা, প্রীতি অনেকক্ষণ আগে কলেজ থেকে চলে এসছে, এসে তার খিদে পেয়ে গেছে। কি খেতে দেব ওই একটাই প্রশ্ন, ঠিক আছে? খেতে দাও খেতে দাও করলে সকালবেলা তো মার ভাত খেয়ে গেছে, তো কি খেতে দেবো জিজ্ঞাসা করলাম, বলে মুড়ি মেখে দাও। আমার বড় মেয়েটা খুব ভালো গো, এক বাটি মুড়ি দাও। ও যখনই কোথা থেকে খিদে পায়, কিছু না পেলে আমাকে এক বাটি মুড়ি মেখে দেবে, একটু চানাচুর লাগবে জাস্ট, ওর পছন্দের চানাচুর, তাহলেই হবে। একটু চানাচুর দাও, আর এক বাটি মুড়িটা হতে হবে, শশা দিয়ে একটু পেঁয়াজ তো দেওয়া যায় না এখন, যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে ওর আঁচিলের জন্য। তো যাই হোক, সেই জন্য পেঁয়াজ দেওয়া যায় না, শশা টমেটো ধনে পাতা দিয়ে একটু সুন্দর করে যদি মুড়ি মেখে দেওয়া যায় তাহলে ও সন্তুষ্ট।
আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে কেমন হলো পরীক্ষা। তো যাই হোক, আমার হাজব্যান্ড হুকুম করলো কফি করো আর এক গ্লাস ছাতু দাও। তো আপাতত ছাতুটা দিয়ে আগে ভদ্রলোককে শান্ত করে দিই, তারপর কফিটা করে দুজনে স্বামী স্ত্রী কফিটা খাবো, খেয়ে তারপর সন্ধেবাতি দেবো। কারণ হনুমান চালিসা তো আমি রেগুলার পাঠ করি, একটু সময় লাগবে আমার, এতটা জল লাগবে না। চলো ছাতুটা দিয়ে দিই। তো ইউটিউব দেখেই একটা রেসিপি করছি। প্রাপ্তি খিদে পেয়েছে, প্রাপ্তি তো আর মুড়ি খায় না, এই হচ্ছে আমার অসুবিধা। প্রাপ্তি মুড়ি খেলে শান্তি থাকে, কিন্তু ও খাবে না মুড়ি। যা, এটা কোথায় রাখলাম আমি খুন্তিটা, ও খুন্তিটা কোথায় রাখলাম কে জানে। তো যাই হোক, এখানে পাউরুটি প্রথমে কেটে নিয়েছিলাম, কেটে এর মধ্যে মশলা কিছু এই যে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে মশলাগুলো দিয়েছি। মশলা হচ্ছে সাদা তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বেটে দিয়েছি অল্প করে, টমেটো কুচি দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, অল্প একটু মিষ্টি দিয়েছি। নিয়ে গ্রেভি করেছি, জল দিইনি, গ্রেভি করে এটার মধ্যে গরম গরম দিয়ে এটা দুটো আটকে দিয়েছি। এরপরে এখানে একটু মাখন দিলাম, আর এর মধ্যে দিলাম রসুনের কুচি। এবার এটাকে করতে হবে, এটা এখানে মাখাতে হবে উপরে আর নিচে, মাখিয়ে যত সম্ভব ভাজতে হবে। আমি কিন্তু এটা ইউটিউব থেকেই করছি, সব ইউটিউব থেকেই রেসিপি করা হয়, কারণ প্রাপ্তি সব ইউটিউব থেকে খুঁজে খুঁজে বার করে। তো চলো ঝটপট করে ওকে ভেজে দিয়ে দিই খেতে। তো এই হচ্ছে আমার রেসিপি, ঠিক আছে। একটা পুড়ে গেছে, তো প্রথম যেটা দেখালো না ওদেরও পুড়ে গিয়েছিলো, ঠিক আছে, রসুনগুলো পুড়ে গেছে। তো যাই হোক, কেমন খেতে হয়েছে আমি জানি না, দিয়ে আসি মন্দাকিনীকে। আর বড় মেয়েকে দিতে পারবো না, কারণ বড় মেয়ে মুড়ি খেয়ে ঘুমাচ্ছে, এখন উঠবে না, 10টা 10:30টার আগে উঠবে না। এই যে এই নিন, আসুন, দাদা ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, ওটা গানটা কপিরাইট আসবে, নিন। ভাই ঘেমে স্নান করে গেলাম আমি। আমার বড় ঘরে পাখা চলছে না, পাখার লাইন কেটে দিয়ে গেছে, কারণ তোমরা ভেবো না ইলেকট্রিক বিল দিইনি তাই জন্য, শুধু পাখার লাইনটা আমার ইলেকট্রিক মিস্ত্রি এসে কাটলো, কারণ আমার পাখার সুইচটা মানে পাখাটা নষ্ট হয়ে গেছে, আর পাখার সুইচ দিতে গেলেই ফ্লাশ হচ্ছে সমানে, ঠিক আছে, ওই জন্য ওটা লাইনটা কেটে দিয়ে গেছে। বলেছে নতুন পাখা কিনতে হবে, বারবার বারবার করেই পাখা সারানোর থেকে, খরচা দেওয়ার থেকে বরঞ্চ আপনি নতুন পাখা লাগিয়ে নিন। তো শুধু পাখার সুইচ কেটে দিয়ে গেছে, সব ঘরে লাইট জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু ভেবো না যে ইলেকট্রিক লাইন কেটে দিয়ে গেছে। তো আমিও খাই, দেখি কেমন হয়েছে। ডাইনিংয়ের পাখাটা চালাই, ডাইনিংয়ের এই পাখাটা চালাই। এইদিকের পাখাটা আবার খুলে দিয়েছে হাজবেন্ড, এটাও খারাপ হয়ে গেছে। আমার যখন খারাপ হয় না সব কিছু একসঙ্গে খারাপ হয় গো। ওহো, এই নাইটিটা চেঞ্জ করতে হবে, এই নাইটিটা পরে তো আমি পুজো করেছি, এই নাইটিটা চেঞ্জ করে নিই, তাহলে রাত্রে পরে শুতে পারবো, নালে মাসি আবার অনেকদিন ধরে আসছে না। তো চলো খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। এখন বাজে রাত্রির যথারীতি 12টা 12:30 হয়ে যাবে, ঠিক আছে। এখন বিছানা করার টাইম, দুই ঘরে এক ঘরে করে এসেছি, হাজব্যান্ড শুয়ে ঘুমিয়ে পড়েছে, সে তার এক ঘুম হয়ে গেছে। আর এখন আমার বড় মেয়ে শোবে, আমার ছোটো মেয়ে শোবে, তাদের বিছানা বিছানা করাই আছে। মশারিটা টাঙিয়ে দেবো। মশারি যদি গুজতে বলি মশারি গুজবো না, আমাকে গুজতে হবে। অবশ্য এক একদিন শাস্তি দিই, এক একদিন আমি মশারি গুজি না, চলে যাই যে গোজ। তারপর আবার চিন্তা করি কি বলতো, এটা যদি সত্যি করে ছেলে সন্তানও তো আমি মশারি গুজতাম না, ঠিক আছে, কিন্তু মেয়ে সন্তান তো পরের বাড়ি চলে গিয়ে তো করতেই হবে, সেই জন্যই আমি মায়া করে গুজে দিই যে পরের বাড়িতে গিয়ে করতেই হবে ভাই মেয়েদেরকে, যতই বলো সেটা তো বাপের বাড়ির মতো হবে না। বাপের বাড়ি ভাই বাপের বাড়ি, তাই না? আমি এখনও এই বয়সে গিয়েও বাবা মায়ের কাছে বলি জল দাও, মশারি টাঙিয়ে দাও, গুজে দাও, কিন্তু ঘরে সব কিছু করি। এটাই মেয়েদের নিয়ম। তো সেই জন্যই একটু মায়া হয় যে পরের বাড়ি চলে যাবে, কিন্তু যখন রাগ হয় প্রীতির উপর বা প্রাপ্তির উপর তখন ছেড়ে দিই, যখন কিচ্ছু করতে চায় না, মশারি গোজ, পারবো না আমি গুজতে। এই হচ্ছে ব্যাপার। ওরা পারে, ওরা সব কিছুই পারে, তোমরা দেখো তো ভিডিওতে, ওরা রান্নাও করতে পারে, সবই করতে পারে ঠাকুরের কৃপায়, তোমাদের আশীর্বাদে, কিন্তু বদমাইশি করে, করবে না, মশারি গুজতে চায় না সত্যি কথা বলতে।
আমাকে একটু আমার চুল কাটতে যাওয়ার টাকা দিতে পারবে? দয়া করে, যদি দয়া করো, যদি টাকা বেরোয়।
তো চুল না, আমাকে একটুখানি বল চুল কাটার কারণটা কি?
আমি পুজোর সময় চুল কাটিনি, আমি কি কোনো, আমি এক বছর ধরে চুল কাটিনি, সবকিছুর কারণ কেন জানতে চাও? কারণ কি, কারণ কি অদ্ভুত তো।
দেখছো, কারণ জানা যাবে না, কারণ জানা যাবে না, চুল কেন কাটবে, কারণ জানতে চেয়েছি ভাই। আসলে এমনি এমনি আমরা এমনি এমনি চুল ফুল কাটতে চাই না, আমি বিশেষ করে ওই অকেশন এলো তখন দেখি বাবাকে বলি।
পরে বলবে চুলের এই অবস্থা কি করে করেছিস, এই করেছিস, সেই করেছিস।
এই যে কথাগুলো বলছে, এবার যাবে আমার মাথাটা গরম হয়ে মশারি টাঙাবো না, মশারি টাঙাবো, গুজবো না, চলে যাবো, বলবো গোজ তুই। এই কথাগুলো শুনলে তখন রাগ হয়ে যায় আমার, তখন চলে যাবো, মশারি গুজবো না। যখন মন ভালো থাকে তখন গুজে দিই। তো যাই হোক, চলো এখন মশারিটা টাঙিয়ে দিই। আর একজন তো ফোন ঘেঁটেই যাচ্ছে, ঘেঁটেই যাচ্ছে। ওর স্কুলটা খুললে না আমি শান্তি পাই, বিশ্বাস করো, আমি সত্যি শান্তি পাই। এত ফোন ঘাটা বেড়েছে না ওর, বললাম অ্যালজেব্রাটা শুরু কর, অ্যালজেব্রাটা করতে থাক। সারা বছর মা পড়ি, একটুখানি রেস্টে থাকতে দাও না, ফোন ঘাঁটতে দাও না। চলো ভাই, তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করি। এটা এক হাতে বাঁধতে পারবো না, এটা দুটো হাত লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো। চুল নিয়ে ব্যস্ত, চুলটা আমারও কাটার ব্যবস্থা করতে হবে। স্পা করিয়ে নিয়ে এসেছি একবার, আবার স্পা করতে হবে। খরচা আছে ভাই, টাকা এমন জিনিস না বার করতে ইচ্ছা করে না, খরচার ভয়ে যতটা সঞ্চয় করা যায়। আজকালকার দিনে ছেলেমেয়েরা তো অতটা বোঝে না, কিন্তু একদমই যে বোঝে না সেটাও ভুল। অনেক সময় বুঝে যায়, আবার অনেক সময় দিগতিক হয়, মুডের উপর নির্ভর করে। তো যাই হোক, চলো, গুড নাইট, শুভরাত্রি।